শিক্ষিত স্মার্ট কিছু ভদ্রলোক আছে যারা মাঝে মাঝে আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করে। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই তো আমার দেবরের ছেলে মেয়ে আমার ছেলের জন্য দাঁড়ায় রয়েছে, আমার ছেলেরে নিয়ে ওরা পড়তে যাইবো, আরবি পড়তে। তো এটা কিন্তু একদম সকাল ভোরবেলার ভিডিও। তো চিন্তা করলাম ছেলে যেহেতু আরবি পড়তে চলে গেছে, মানে আসার আগে যাতে নাস্তাটা রেডি করে নিতে পারি আর কি। তো এখানে কিছু ঘরে কিছু পোলার চাল ছিল, আর সাথে ডাল দিয়ে আমি একটা সাদা খিচুড়ি রান্না করবো। তো আসলে পোলার চাল কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে পোলাওটা খাইতে। তো পোলার চাল দিয়ে কিছু রান্না করলে কিন্তু ওই খাবারটাও বাচ্চারা পছন্দ করে। তো আমি সাথে চাল, ডাল আর সাথে একটা আলু দিমু, তো কাইটা যে সব কিছু ধুইয়া গুছাই নিমু। তো আসলে কিছু কিছু স্মার্ট ভদ্রলোক আছে যারা ভিডিওর নিচে এসে কমেন্ট করে আমি খ্যাত, তবে তাদের আইডির নামও রিয়েল না, তাদের মানে ফেসবুক প্রোফাইল পিকচারও কিছু নাই। তা আমি জানি না তারা কেমন ভদ্রলোক যে অন্যকে ছোট করে কথা বলে। আমি তো জানি শিক্ষিত স্মার্ট ভদ্রলোকরা কখনো মানুষকে ছোট করে কথা বলে না, কারণ স্মার্ট শিক্ষিত ভদ্রলোকরা জানে যে কাউকে ছোট করে কথা বলতে যোগ্যতা লাগে না, কিন্তু কারো প্রশংসা করতে নিজের যোগ্যতা লাগে। তা আমি জানি না তারা কেমন ভদ্রলোক। তো এই তো আমি তেলের মধ্যে মানে পোলাও যেভাবে বসাই এইভাবেই তেলের মধ্যে পেঁয়াজ বাইজা, তারপরে সাথে আদা রসুন দিয়া কয়েকটা মশলা দিয়া কিন্তু বাইজা, তারপরে চাল ডাল দিয়া সাথে আলুটা দিয়া ভালোভাবে বাইজা নিমু। মানে ভালোভাবে ভাজলে কি হয় যে জরজর হয় আর কি ভুনা খিচুড়িটা। আমি কিন্তু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিব না, যেহেতু সাদা খিচুড়ি করবো, এই কারণে শুধু একটু লবণ দিয়েছিলাম, আমার সাথে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়া কিন্তু ভালোভাবে ভাজা নিতেছি। আসলে যত তেলের মধ্যে ভালোভাবে ভাজা হয় ততই কিন্তু একদম জরজরা হয়। তো জরজরা হলে কিন্তু ভুনা খিচুড়িটা খাইতে খুব ভালো লাগে। তাই তো ভালোভাবে ভাজা পানিটা দিয়া দিলাম সাথে। তো আসলে হইতেও কিন্তু তেমন সময় লাগে না, যেহেতু পোলাও অতটা সময় লাগে না। আলু আর ডালও কিন্তু সিদ্ধ যায়, ডালটা যদিও একদম খোয়া যায় না, তারপরে কিন্তু ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আসলে মানুষকে খুশি করতে না কোটি কোটি টাকা লাগে না। আপনার ভালো একটা মন্তব্যে কিন্তু আমার মন অনেকটাই খুশি লাগে, আর দেখা গেছে একটা বাজে মন্তব্যে কিন্তু মন অনেক খারাপ লাগে। তো মানুষকে কষ্ট দিয়ে মানুষ কি সুখ পায় আসলে আমি জানি না, তারা কি আমার পরিচিত না অপরিচিত আমি তাও জানি না। আসলে এটা সবাই করে না, তবে সবার মেন্টালিটি এক হবে না সেটা জানি। যাদের মন মানসিকতা যেমন তাদের কমেন্ট ঠিক তেমনই হবে। তো একটা মানুষ চেনা নাই জানা নাই আমার বাজে মন্তব্য কইরা সে কতটা ভদ্রলোক সেটা তো আর আসলে বোঝানো লাগবো না। ভদ্রলোকরা স্মার্ট শিক্ষিত ভদ্রলোকরা কখনো মানুষকে ছোট করে কথা বলে না। আর স্মার্ট গাইয়া ভূত খ্যাত যারা, তারাই অন্য একজনকে খুব তাড়াতাড়ি খ্যাত বলতে পারে। তো এই তো আমার এখানে কিছু বাজার আসছিল, তো আমি ডিমটা যেহেতু বাচ্চা আছে ঘরে, আসলে আমার মতো আমি জানি অনেক ছেলেমেয়ে আছে যে সকাল বিকাল দুপুর তিন বেলাই ডিম লাগে, আমার ঘরের অবস্থা একই। তো সব সময় ডিম আনা হয়। তো ডিমটা আনার পরে কিন্তু একটু ভালোভাবে ধুইয়া ফ্রিজে রাখলে ভালো হয়, যেহেতু তো অনেক জীবাণু থাকে, এতে কিন্তু অন্য খাবার দাবারও নষ্ট হয় না। তো ধন্যবাদ সবাইকে।